আজ আমি এমন একজনের কথা বলছি, দেখুন তো চিনতে পারেন কি না। কৌতূহলী ছেলের বাবাকে কিশোর মনের প্রশ্ন, বাবা উনি এখানে কি করছেন? বাবা হেসে বললেন, উনি এখানে শান্তিতে ঘুমোচ্ছেন। ছেলে বলল, কেন? ওদের জন্য তো কবরখানা আছে। বাবা বললেন, আছে, তবে বাইবেলপন্থীরা মনে করেছিল উনি ধর্মে খ্রিস্টান হলেও বাইবেল বিরোধী, আর উনি এদেশে এসেছেন স্কটল্যান্ড থেকে ঘড়ির ব্যবসা করার জন্য। কি দরকার ছিল এখানকার কালো চামড়ার লোকেদের সঙ্গে মিশে তাদের ভালো মন্দ নিয়ে মাথা ঘামাবার? তাই বাইবেল সমাজ তার মরদেহ কবরখানায় সৎকারের আপত্তি জানিয়েছিল। অবশেষে কলেজ স্কোয়ারে তার নিজের জায়গাতেই তাকে সমাহিত করা হয়েছে। পিতাপুত্রের সংলাপে আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আমি কার কথা বলছি। তিনি বাংলার বন্ধু ডেভিড হেয়ার। তার জন্মদিন মৃত্যুদিন আসে যায়, আমরা তাকে তেমনভাবে মনে রাখিনি, অথচ তিনি তৎকালীন সময়ে শিক্ষা নিয়ে যে ভাবনা ভেবেছিলেন তা ভাবলে অবাক হতে হয়। প্রগতিশীল বাঙালি ডেভিড হেয়ার কে কেমন করে ভুলে গেল? বাংলার নবজাগরণে যে আলোকবর্তিকা সারা দেশে ছড়িয়ে পড়েছিল তার উপকারদের মধ্যে তিনি ছিলেন অগ্রগণ্য। কি করে ভুলে গেল তাকে? তার জন্য তৎকালীন বাইবেল সমাজ তাকে ভালো চোখে দেখতেন না, সে কথা প্রারম্ভেই আলোচনা করেছি। তার জীবনী নিয়ে আলোচনা করলে দেখা যায়, ইংরেজ সময় ব্রিটিশ যুক্তরাজ্য ও ইউরোপ থেকে নতুন ব্যবসা বাণিজ্য কর্মের আশায় বহু মানুষ এদেশে এসেছিলেন। ইংরেজরা কাজের জন্য বেশ কিছু পদ সৃষ্টি করেছিলেন। কাজের জন্য সময়সূচি খুব জরুরি ছিল, তার জন্য দরকার পড়ল ঘড়ির। এছাড়াও ধনীরা শখের জন্য ঘড়ি ব্যবহার করতেন। ঘড়ির ব্যবসার জন্য ডেভিড হেয়ারের ভারতে আগমন। তার বাবাও ছিলেন স্কটল্যান্ডের একজন ঘড়ি ব্যবসায়ী। ব্যবসা খুব বেশি প্রতিদ্বন্দ্বী না থাকায় অচিরেই ব্যবসা প্রচুর উপার্জন করেন ডেভিড হেয়ার। সবাই যখন উপার্জিত ধন সম্পদ নিজের দেশে নিয়ে যেত, তখন ডেভিড হেয়ার বাংলাকেই আপন করে নিয়েছিলেন। ধর্মীয় গোঁড়ামি, শিক্ষাহীন সমাজ, আধুনিক চিকিৎসার অভাব, নারী স্বাধীনতা সহ বহু বিষয়ে তিনি অন্তরে ব্যথিত ছিলেন। সেই সময় তার সঙ্গে যোগাযোগ ঘটে রামমোহন ও তারপরে ডিরোজিও, ইয়ং বেঙ্গল সহ এক ঝাঁক মুক্তমনা উদারবাদী প্রগতিশীল চিন্তার মানুষের। এরপর ইতিহাস। আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দের একুশে মে কলকাতায় একটা সভা আহ্বান করেছিলেন। সেই সভাতে রামমোহন, রাধাকান্ত দেব, বৈদ্যনাথ মুখোপাধ্যায়ের মতো বিশিষ্ট ব্যক্তিরা অংশ নিয়েছিলেন। আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় যে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় তার প্রধান উদ্যোক্তা ও রূপকার ছিলেন ডেভিড হেয়ার। কলেজ ভবনের জন্য কলকাতায় কলেজ স্কোয়ারে তার নিজস্ব জমি দান করেন। বর্তমান নাম প্রেসিডেন্সি কলেজ। তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হাইট ইস্ট তাকে সহযোগিতা করেন। আঠেরোশো আঠেরো সালে হেয়ার স্কুলের প্রতিষ্ঠা ছিল ডেভিড হেয়ারের এক চিরস্মরণীয় কীর্তি। এই স্কুলে সমকালীন সময়ে পাশ্চাত্য শিক্ষার বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে এই পরিকাঠামো বিএড কলেজ প্রতিষ্ঠা হয়। বিক্ষিপ্ত শিক্ষা ব্যবস্থাকে সংঘবদ্ধ করার জন্য স্কুল সোসাইটির অধীনে কলকাতা ও সংলগ্ন স্কুলগুলিকে এক ছাতার তলায় তিনি এনেছিলেন। আঠেরোশো সতেরো সালের চৌঠা জুলাই তিনি প্রতিষ্ঠা করেন স্কুল বুক অফ সোসাইটি। ইংরেজি ও ভারতীয় ভাষার পুস্তক রচনা এবং বিনামূল্যে বিতরণই ছিল এর উদ্দেশ্য। নারীদের জন্য বিদ্যালয় স্থাপন ও পাঠ্যপুস্তক সরবরাহের ব্যবস্থা তিনি করেছিলেন পাশ্চাত্য শিক্ষার মাধ্যমে। এদেশের মানুষের মধ্যে জ্ঞানের আলো প্রজ্বলিত করার জন্য, তাদের দুঃখ দুর্দশা দূর করার জন্য তিনি নিজের জীবনকে উৎসর্গ করেন। আঠেরোশো কুড়ি সালে ঘড়ির ব্যবসা তারই সহকর্মী মিস্টার গ্রে কাছে বিক্রি করে এদেশে শিক্ষার প্রসারে সম্পূর্ণভাবে নিজেকে উজাড় করে দেন ডেভিড হেয়ার। শিক্ষার পাশাপাশি তিনি আধুনিক চিকিৎসা পরিষেবার দিকেও নজর দিয়েছিলেন। সালটা ছিল আঠেরোশো পঁয়ত্রিশ, পয়লা জুন কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠায় তিনি সক্রিয় ভূমিকা গ্রহণ করেন।
প্রথম অধ্যক্ষ ডক্টর এম জে ব্রামলির মৃত্যুর পর ডেভিড হেয়ার নিজে মেডিকেল কলেজের সম্পাদক পদে নিযুক্ত হন। তিনি এই কলেজ সকল মেডিকেলের ছাত্রছাত্রীদের ভর্তির জন্য উৎসাহ দেন। তৎকালীন সময়ে আধুনিক চিকিৎসা ব্যবস্থার জন্য সব ব্যবচ্ছেদ জরুরি ছিল। ডেভিড হেয়ার সব ব্যবচ্ছেদের যৌক্তিকতা নিয়ে রক্ষণশীল ব্যক্তিদের বুঝিয়েছিলেন। কলেজ কাউন্সিলের সেক্রেটারি হিসেবে পরিকাঠামোয় অভূতপূর্ব অগ্রগতি ঘটায় এবং আঠেরোশো উনচল্লিশ সনে আশি শয্যার একটি হাসপাতাল ভবন তৈরি করেন। মনে রাখতে হবে, ডেভিড হেয়ার শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে ধর্মপ্রচারের ঘোরতর বিরোধী ছিলেন। তিনি চেয়েছিলেন ছাত্ররা প্রকৃত আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক। তার শিক্ষা প্রতিষ্ঠার এটাই ছিল অন্যতম বৈশিষ্ট্য। তার শিক্ষা চিন্তার অন্যতম বৈশিষ্ট্য ছিল যুক্তিবাদ, স্বাধীন চিন্তা ও ধর্মনিরপেক্ষতা। তিনি মনে করতেন শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত প্রকৃত মানুষ তৈরি করা। বলতে দ্বিধা নেই, বাংলার নবজাগরণের বীজ তিনিই প্রথম বপন করেছিলেন। ডিরোজিও প্রথমে হিন্দু কলেজের ছাত্র ও পরে ওই কলেজের শিক্ষকতা গ্রহণ করেন। বাংলা ভাষায় প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল লেখেন প্যারীচাঁদ মিত্র। তিনি হিন্দু কলেজের ছাত্র ছিলেন। তিনি ডেভিড হেয়ারের জীবনী রচনা করেছিলেন। দুর্যোগ উপেক্ষা করেও তার শেষকৃত্যে প্রায় পাঁচ হাজার মানুষ উপস্থিত ছিলেন। এ থেকেই তৎকালীন সময়ে তার জনপ্রিয়তা আমরা আন্দাজ করতে পারি। তার মৃত্যু হয়েছিল আজকের দিনে, তাই আজকের দিনে ডেভিড হেয়ারকে স্মরণ করব না, এটা হতেই পারে না। নমস্কার, সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে অনেক নতুন নতুন কবিতা ডালি আপনাদের জন্য আমি নিয়ে আসব।